সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমন একজন ভাই হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসছে। আসলে এনাকে আমরা মানা করেছিলাম। দেখেন এনার মাথায় যথেষ্ট পরিমাণ চুল আছে, যে এখান দিয়ে পাতলা হয়ে গেছে, পিছের দিকে পাতলা হয়ে গেছে। হেয়ার লাইনটা এই মাথার যে দুই কোনায় মানে আপনার এই গ্যাপটা হয়ে গেছে, এই গ্যাপে উনি চাচ্ছে মানে আপনার 1300 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য। তো আমরা রাজি হয়েছি, যেহেতু এখানে রুট নাই, বাকি চুলগুলা যেগুলো পাতলা হয়েছে সেগুলো চার ওষুধ দিলে এগুলা এমনি ঘন হয়ে যাবে। তো ভাই আসছে হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য, তো ওনার মুখ থেকে শুনি যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? যে আপনার অভিজ্ঞতাটা বলেন, কেমন লাগতেছে?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সবার প্রথমে রায়হান ভাইকে ধন্যবাদ। আমার অনেক দিন ধরে রিসিডিং হেয়ার লাইন প্রবলেমটা ছিল, হেয়ার লাইনটা ঠিক করার জন্য আমি এখানে আসছি। আর আজকে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করবো।
কিন্তু এই রিসেটিং হেয়ার লাইনে ওইরকম তেমন কিছু হয় না, তারপরে হালকা হয়েছে কোনা দুইটাই, যে হালকা দুইটাই একটু হয়েছে।
আসলে আমি যখন হেয়ার স্টাইলটা করি আমার কাছে আনইজি লাগে, এই সাইডে নাই, এই সাইডে নাই, এই জন্য আসলে আমি এটা ঠিক করার জন্য আসছি।
আচ্ছা, নিজে লাগে এটা না করলেও কিন্তু হয়তো
হ্যাঁ, চল তো আমি জানি রায়হান ভাই, কিন্তু আমার কাছে আনইজি লাগে, এই জন্য আমি হেয়ার লাইন ঠিক করার জন্য আসছি। আর এইখানে আমার চুলটা পাতলা হয়ে গেছে, আর মাঝখান যেটা আছে এটা আমি
না, না, যেগুলো চুল পড়তেছে, যেগুলো এমনি মাঝখানে পাতলা, এগুলোর জন্য আমরা তো এখানে সার্জারি করবো না, ওষুধ দিতে হবে।
হ্যাঁ এটা
হ্যাঁ, কিন্তু মানে যেগুলো কোনা দুইটা মানে একদম প্লেন হয়ে গেছে, সেই জায়গায় আমরা সার্জারি করে দিচ্ছি। তো বয়সে হলো যে কবে থেকে হেয়ার ফল শুরু হয় বা হলো প্রতিদিন কতগুলো করে হেয়ার ফল হয়, এই ব্যাপারে কিছু বলেন।
আসলে আমার হেয়ার প্রবলেমটা আমি যখন 2018 সাল থেকে হেয়ার প্রবলেমটা ছিল, তখন আমি অনেক ইউটিউব ঘাটাঘাটি করি।
হুম হুম
পরে আমি রায়হান ভাইয়ের ইউটিউব চ্যানেলটা দেখি, ওইখান থেকে আমি ওনার মাধ্যমে যোগাযোগ করি। উনি আমাকে মেডিসিনের কথা বলে। আমার মোটামুটি এক বছরের মাথায় আমার হেয়ার প্রবলেম, হেয়ার ফল যে ছিল টোটালি বন্ধ হয়ে গেছে।
জি জি জি
এখন ক্রাউন এরিয়া আগে অনেক ফাঁকা হয়ে গেছিলো, ক্রাউন এরিয়াটা দেখাই আমি সবাইকে, এটা একদম পুরো ফাঁকা হয়ে গেছিলো।
জি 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 জি।
এটা আমি ডার্মা রোলার, হ্যাঁ আমার কাছে আছে, আমি শেয়ার করি।
ছবি কি হলো আছে আপনার কাছে? এরিয়াতে উনি ট্রিটমেন্ট নেওয়ার পরে এই চুলগুলো কিন্তু আরো পাতলা ছিল। হ্যাঁ, এই চুলগুলো কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার পরে, ওষুধ দেওয়ার পরে এই চুলগুলো কিন্তু এমনি ঘন হয়ে গেছে। ওষুধ ইউজ করার পর কেমন রেজাল্ট পাইছেন আপনি?
রায়হান ভাই, আসলে ওষুধ ইউজ করার পরে আমি আর অনেক কিছু ইউজ করছি, অনেক কিছু খাইছি, বাট কোনোভাবেই আমার হেয়ার প্রবলেমটা কমে নাই।
হুম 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 জি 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 জি
যখন আপনার সাথে আমি যোগাযোগ করলাম, আপনি যে মেডিসিনগুলো সাজেস্ট করছিলেন ওগুলো নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার একদম জিরো হেয়ার ফল। আমার এমনও দিন গেছে 25 থেকে 30টা চুল পড়ছে, এখন আলহামদুলিল্লাহ দিনে আমার একটা চুলও পড়ে না, একটা চুলও পড়ে না আমার এখন।
যাক, জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আপনার যে ডিজায়ার ছিল হেয়ার লাইনের সার্জারি করা, এই মাথার দুই কোনায় অবশ্যই আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব, কিন্তু ওষুধ বন্ধ করা যাবে না। আপনি যদি ওষুধ বন্ধ করে দেন, এই দেখেন এখানে কিন্তু চুল হয়ে গেছে, এগুলো কিন্তু মনে করেন যে আবার পাতলা হয়ে যাবে।
অবশ্যই রায়হান ভাই, আমি
হ্যাঁ, এগুলো কিন্তু আরো পাতলা ছিল, কিন্তু এখন কিন্তু মোটামুটি ভালো ঘন হবে। পরিশেষে দর্শকের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিতে চাচ্ছেন বলেন?
এখন চুল আসলে সবারই প্রিয় জিনিস, যার নাই সে বুঝে যে চুল আসলে কতটা সৌন্দর্য মানুষের।
হুম হুম
এই জন্য যার নাই সে অবশ্যই বুঝতেছে, আর যার আছে সে অবশ্যই যত্ন নেবেন।
হুম
আর যদি কারোর ট্রান্সপ্লান্টের দরকার হয় অবশ্যই রায়হানের সাথে যোগাযোগ করবেন, উনি খুবই ভালো একজন মানুষ।
জি
ওনার সাথে যোগাযোগ করলেই উনি আপনাদের সব সাজেশন দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, আশা করি সবার সমস্যা সমাধান হয়ে যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
অবশ্যই, thank you ভাই।
সো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে 1300 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট কমপ্লিট করেছি। আসলে ওনার হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, তারপরও উনি রিকোয়েস্ট করেছে হেয়ার লাইনটা করে দেওয়ার জন্য, আমরা কিন্তু করে দিয়েছি।
ওজন বেশি না।
কিন্তু বাকি চুল ধরে রাখার দায়িত্ব ওনার।
ভাই যেভাবে বলছে শুনছেন না?
যদিও উনি আমাদের কথার মতো ওষুধ দিয়েছে, ওষুধ দেওয়ার পরে ওইগুলো বাকিগুলো ঘন হয়ে গেছে।
ওগুলো একদম কিন্তু পক্কা সুন্দরভাবে মানতে হবে। বাস চলবে, ঘুরে।
এরপরও আমরা ওনাকে ওষুধ দিব আরও জানি ঘন হয়, কেননা এখনও ওনার অনেক রেজাল্ট বাকি। কেননা 6 থেকে 18 মাস একদম কন্টিনিউসলি টানা ওষুধ ব্যবহার করলে কিন্তু এই চুল আরও ঘন হয়ে যাবে। তো ওনার হেয়ার লাইনটা খুবই সুন্দর হয়েছে, জিগজ্যাগ করে আমরা আসলে কপালের দুই কোণা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি। মূলত বয়স কম, অল্প বয়সে রিসেডিং হেয়ার লাইনের সমস্যাটা হয়ে থাকে। অনেকে যাদের কম বয়স তাদের মাথার দুই কোণা থেকে চুল পড়ে যায়। তো আপনাদের যেরকম এরকম যাদের কন্ডিশন মাথার দুই কোণা থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করা দরকার, উপযুক্ত কন্ডিশন 1400 বা 2000 গ্রাম লাগানো যাবে, তখন আমরা করে দিব। কিন্তু অল্প একটু হলেই আসবেন না, কেননা আপনার বাকি চুলগুলা ঘন করার দায়িত্ব আগে। চুল পড়ে যাচ্ছে, চুল পড়ার চিকিৎসাটা আগে নিতে হবে। আপনার যদি ওষুধ ব্যবহার করেন তাহলে চুল পড়া বন্ধ হবে, হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কিন্তু চুল পড়া বন্ধ হবে না। তো এর জন্যই আমরা অবশ্যই রিকমেন্ডেড করি রোগীকে, রোগী যখন চুল পড়া স্টার্টিং তখন অবশ্যই আপনার ট্রিটমেন্ট নেবেন। ট্রিটমেন্ট নিলে কী হবে, ওনার মতো যে ওনার যে পাতলা আগে ছিল আর এখন ঘন হয়ে গেছে, এরকম ঘন হবে। আর যাদের একেবারে চুল পড়ে গেছে তখন আমরা না হয় হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব, কিন্তু একবারে টাক হয়ে আসবেন না। তাই আসলে কী হয় দেখা যায় অনেকে ডোনার ভালো থাকে না। সো বন্ধুরা, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। আমাকে অ্যাডভান্স 2000 বা 5000 টাকা দিলেই হয়, আর বাকিটা সার্জারি দিন সকালে এসে আমার সাথে দেখা করতে পারবেন। অবশ্যই আগে বুকিং দিতে হবে, বুকিং ছাড়া আমাদের আগে ডেট পাওয়া যায় না। সো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আল্লাহ।